যত রকম পেয়ারা আছে এগুলো কমার্শিয়ালি আমার বিক্রি হয় প্রতি বছর, মানে চৈত্র মাস আসলে আর নেই নেই।
হুম হুম হুম
এবছর আরো বেশি প্রোডাকশন করেছি, অলরেডি 80,000 আমার বিক্রি হয়ে গেছে, তবু আমি স্টকটা দেখাতে বলবো।
হুম।
এই গাছটা শেষ করে দিয়েছে সবাই খেয়ে।
আচ্ছা ভাই,
এটা কাঁচাতাই মিষ্টি, এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুল, ভালো কালার। অধিকাংশ লোকেরই 50% শেষ হয়ে গেছে। আমি বলবো যে এই কুলটা দিলাম, কাঁচাতাই কামড়ে খেয়ে দেখো কতটা টেস্ট। কাঁচাটাই খেয়ে দেখো, কাঁচা দিয়েছি, এই কাঁচাই খাওয়া যায়, কোনো অবজেকশন নেই।
অসাধারণ মিষ্টি। আর কালার দেখুন কত সুন্দর কালার। আচ্ছা, এর থেকে ওইটাতে বেশি হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বেশি হয়েছে, বেশি হয়েছে মানে এটা এখনো বেশি খায়নি কেউ।
আপনি দেখি এইটাতে, মানে বল সুন্দর এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, সাইজ দেখুন, একটা সাইজ দেখুন কুলের, আপনারা বুঝতে পারছেন হাতে ধরলে।
এইদিকে ঘুরিয়ে দেখেন, চলে আসেন। এটা একটাই গাছ, দেখেন কত কুল হয়েছে, কত কুল হয়েছে।
দেখুন সাইজ দেখুন, মানে কুলের কিভাবে সাইজ হয়েছে দেখুন।
এটা এখনো পুরো ম্যাচিউরিটি হয়নি।
হ্যাঁ, এটা যেমন গ্লেজি হয়েছে, এইগুলো এখন গ্লেজি হয়ে পড়েনি।
এই দেখেন পেয়ারা, পেয়ারা শেষ হয়ে গেছে। তা দুটো পেয়ারা দিয়ে একটা কামড় দেন।
এটা এটা কোন ভ্যারাইটি? এটা
এটা এলাহাবাদ L49, এই পাখিতে খেয়েছে।
বাকি দেখে নিয়েছি ওটা।
এই যে এলাহাবাদ L49 যেটা বলি আমি,
আমি তো আগেও ভিডিও করেছিলাম, সব তো এখান থেকে চারা করছে।
পকেটে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, মানে চারা করার পরেও কিছু ফল রয়ে গেছে, হয়েছে আর কি।
এ ফল তোলা হয়ে গেছে এটা। না, অনেক ফল হয়েছিল, শেষ হয়ে গেছে বা বন্ধুরা খেয়েছে, অনেক ফল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. দেখুন আমার পেছনে যতদূর চোখ যাবে ততদূর কিন্তু পেয়ারা গাছ। এখানে কয়েক লক্ষ পেয়ারা গাছ কিন্তু বসানো আছে। গাছের দাম কি রাখা হয়েছে, গাছের কোয়ালিটি কি, সেগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা কমার্শিয়ালভাবে চাষ করতে চাইছেন বা বিজনেস করতে চাইছেন, তারাও কিন্তু এই নার্সারি থেকে পাইকারি দামে পেয়ারা গাছ, কুল গাছ, অন্যান্য গাছ পেয়ে যাবেন, যেগুলো এনারা প্রোডাকশন নিজেরা করেন। তো চলুন, এখানে যে নার্সারির মালিক আছে তার সাথে আমরা কথা বলবো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গাছের খুচরো দাম কী আছে এবং পাইকারি দাম কত পিস নিলে কত দাম পড়তে পারে, সমস্ত একটা ধারণা আপনাদেরকে দেবো। চলুন আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে পেয়ারা, যত রকম পেয়ারা আছে এগুলো কমার্শিয়ালি আমার বিক্রি হয় প্রতি বছর, মানে চৈত্র মাস আসলে আর নেই নেই।
হুম হুম হুম
এবছর আরো বেশি প্রোডাকশন করেছি, অলরেডি 80,000 আমার বিক্রি হয়ে গেছে, তবু আমি স্টকটা দেখাতে বলবো।
হুম। আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে পেয়ারা কতগুলো ভ্যারাইটি আছে?
এই 11টা ভ্যারাইটি আছে।
11টা।
হ্যাঁ,
আর কমার্শিয়ালভাবে?
কমার্শিয়াল বেশি নেই, কমার্শিয়াল চারাটা বেশি কিন্তু ভ্যারাইটি বেশি নেই। কমার্শিয়াল হচ্ছে বারুইপুর খাজা, দুধে খাজা, আর এলাহাবাদ L49, এই চারটে সব থেকে বেশি।
হুম হুম হুম
তারপরে আছে গোল্ডেন 8, তারপর রিসেন্ট একটা এসছে, এটা এখনো শিওর না, তবে মার্কেটে ফলটা দেখছি খুব সাংঘাতিক বড়, সাদা, হোয়াইট ডায়মন্ড নামে পরিচিত।
আচ্ছা। হুম, হোয়াইট ডায়মন্ড। আচ্ছা আচ্ছা
ওটা ভালো হবে, আমি বসিয়ে দিয়েছি অলরেডি, অনেকটা বসিয়ে দিয়েছি, ওই দূরের দিকে দেখেন সব বসিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই বেডের পেছনটাই।
হ্যাঁ বসিয়ে দিয়েছি, আরও নিচে বসাবো, নিচে প্লট রেডি করেছি, বসাবো, তো ওটারও ভালো হবে।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু বিষয় ওটা না, একটা রাজ্য না, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, বহু রাজ্যে আমার এটা আমি দীর্ঘদিন দাপিয়ে বেড়াচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এক কথায় বলবো, 2 বিঘেতে পেয়ারা করে স্বামী স্ত্রী দুটো বাচ্চা বহল তো পেয়াতে আছে, 2 বিঘে জমি।
হ্যাঁ, না আমি যখন আগের বছর আপনার এখানে এসেছিলাম তখনও এরকম এখানে কিন্তু লাট ধরা পেয়ারা গাছ ছিল, আবার এটা নতুন নতুন করেছে।
না সে তো থাকেই না, দিতে পারিনি, দিতে পারিনি, তাও লাস্টে খরিদ্দারকে দিতেই পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর পাইকারি গাড়ি টোটালে না বলে দিয়েছি লাস্টে, মানে আমার লোকাল চাষিদের যা তাণ্ডব ছিল তাতে আমি আর দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার কি হবে জানি না, অলরেডি 80,000 আমি বিক্রি করে ফেলেছি।
হুম হুম।
আপনি স্টকটা দেখেন, এখনো আমার কাছে 3.5 লাখ 4 লাখের কাছাকাছি মাল আছে।
আচ্ছা, যেসব বন্ধুরা যে চাইছে এক পিস দু পিস নেই তাদের নিতে পারছে অবশ্যই।
হ্যাঁ তাদেরও 20 টাকার বেশি দাম নিচ্ছি না। আপনি বলুন 20 টাকার বেশি কোনোদিন দাম নেই না, 20 টাকা, কিন্তু যারা পাইকারি নিচ্ছে তাদের রেট আরো কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে দাম রাখছেন 20 টাকা। হুম, আচ্ছা আচ্ছা।
আপনি শুধু স্টকটা দেখাতে দেখাতে যান,
তাহলে বন্ধুরা যারা খুচরো নিতে চাইছেন 11টা ভ্যারাইটির কিন্তু পেয়ারা গাছ এখানে রয়েছে, সেইগুলোর দাম কিন্তু রাখা হয়েছে 20 টাকা করে। এবং যারা নিতে চাইছেন পাইকারি তাদের কিন্তু দামটা আরও কম রাখা হয়েছে।
আরো এ সাইডে আছে, এদিকে চলে আসে।
আচ্ছা, এবার আপনাকে কথা বলি, যারা পাইকারি নিচ্ছেন পাইকারিতে মিনিমাম কত পিস নিতে হবে?
হ্যাঁ পাইকারি নিচ্ছে যারা, ছোট হাতি নিচ্ছে, যারা গাড়ি নিচ্ছে, ছোট হাতি নিচ্ছে, ম্যাক্স নিচ্ছে, এলপি নিচ্ছে, এদের মানে একটা গাড়িতে এলপিতেও তো 10,000-এর বেশি যাচ্ছে না।
হুম হুম হুম। না না তা বলছি না, ধরুন কেউ ছোটো করে করতে চাইছে, সর্বনিম্ন কতগুলো পাইকারি দাম?
পাইকারি 500,000 নিলেই পাইকারি, হ্যাঁ পাইকারি দাম পেয়ে যাবে।
মানে 500 নিলে পাইকারি দাম পেয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে পাইকারি নিলে দাম কম, সেটা কিন্তু আপনাদের ফোন করে নিতে হবে দামের জন্য। নাকি দামটা বলবেন আপনি?
যে হ্যাঁ, না না ফোন করে দামটা জেনে নেবে, জেনে নিয়ে আসবে, অসুবিধা কোথায়?
হ্যাঁ সেটাই তো বলছি।
হ্যাঁ অসুবিধা কোথায়?
হ্যাঁ। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আম?
এটা ইয়ে আপনার রত্নাগিরি আলফানসো আম দেখাবো।
আচ্ছা আচ্ছা
এদিকে পেয়ারা আরো কিছু স্টক রয়েছে, ফুলের স্টক রয়েছে প্রচুর।
আচ্ছা, কুল কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
কুলা মানে মিস ইন্ডিয়া আছে, ভারত সুন্দরী যেটা, কাশ্মীরি বল আছে, গ্রিন বাউটা আছে। এদিকে পেয়ারা দেখেন, এদিকে পেয়ারাটা খুব ভালো পেয়ারা রয়েছে। এটা বারুইপুর দুধে খাজা, এই জন্য সাইড করা আছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিগুলো আলাদা করে রেখেছেন।
হ্যাঁ আলাদা না করে রাখলে তো চাষি যেটা চাইবে তাকে সেটা দিতে হবে, ভুলভাল হলে তো সমস্যা, যেটা চাইবে সেটা দিতে হবে।
হুম, সে তো অবশ্যই। হুম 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 হুম।
এটা বারুইপুর দুধে খাজা।
আচ্ছা, ও, এর মধ্যে ফুলও চলে এসেছে দু একটা দিয়ে।
হ্যাঁ, ফুল চলে আসবে, ফল চলে আসছে, বেছে বেছে নিয়ে যাচ্ছে অনলাইন পার্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বলি, কুল যে করছেন আপনি, কুলের কমার্শিয়াল কটা ভ্যারাইটি আছে?
কুলের 3টে 4টে ভ্যারাইটি আছে এখন।
কমার্শিয়াল।
হ্যাঁ
আচ্ছা, কুলে দেখলাম বেশ কিছু আছে ফলও রয়েছে।
হ্যাঁ, ফলও রয়েছে, ফল সমেত বেছে নিয়ে যাচ্ছে।
কুলের দাম কি রেখেছেন?
কুলের দাম এখন পাইকারি দামই 15 টাকা, এটা আরো বাড়তে পারে, 20 টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আমি এর আগে যখন এসেছিলাম তখন তো আপনি সম্ভবত মানে 10 টাকা 12 টাকা ছিল, এখন দামটা বেড়েছে আবার 15 টাকা হয়েছে।
হুম হুম
আচ্ছা, সেক্ষেত্রে যারা পাইকারি নিতে চাইছেন, পাইকারি যারা নিচ্ছেন 500 পিস, সেক্ষেত্রেও কি একই দাম
হ্যাঁ, পাইকারি দামটাই 15 টাকা এখন।
15 টাকা?
হ্যাঁ, মানে না, 10,000 নিলেও এক দু পিস যারা নিচ্ছে 20 টাকা নিচ্ছে।
আর যদি কেউ 1-2 পিস নেয়? তা বলছি না, যারা খুচরো 20 টাকা নিচ্ছেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কুল আমরা ছিঁড়ে দিই, কুল না ছিঁড়ে দিলে ছোট গাছটা ডাল নুয়ে ভেঙে যায়। এই যে কুল ধরে আছে, এই কুলটা আমরা ছিঁড়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যদি কেউ খুচরো নেয় একটা গাছ 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
দেখুন একটা গাছে নয়, মানে প্রায় গাছে দেখা যাচ্ছে ভালো সাইজ কুল রয়েছে কিন্তু।
এ কুল ধরে আছে, অনেক গাছে কুল ধরে আছে, সেটা বিষয় না।
হুম,
কুল আমরা লেবার দিয়ে আরো তুলে ফেলে দিই, কুল থাকলে অসুবিধা হয়, প্রচুর ধরে কুল থাকলে মানে ছোট চারা অনেক সময় গাছ খুব খারাপ হয়ে যায়, সেই চারাটা কেউ পছন্দ করতে চায় না।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এটা গ্রিন বাউ কুল, ওই কুল হলে সমস্যা হয়। যে এই গাছটা কুল রয়েছে, এই যে এদিকে এদিকে আসো, তুমি দেখো গাছটাই নষ্ট হয়ে যাচ্ছে, আমার গাছটাই নষ্ট হয়ে যাচ্ছে। ওটা ছিঁড়ে না দিলে, ছিঁড়ে দেওয়া হয়েছে, ওই বাদ রয়েছে কয়েকটা।
হ্যাঁ, ফাঁকে ফাঁকে অনেক গাছই কুল রয়েছে। আচ্ছা, এই কুল গাছের দাম কি রাখা হয়েছে?
এটা এখন পাইকারি দামই 15 টাকা।
15 টাকা। মানে খুচরো নিলে 15 টাকা না,
না, খুচরো নিলে যারা নিচ্ছে কম, 20 টাকা।
মানে এক পিস নিলে 20 টাকা।
হ্যাঁ, এটা গোল্ডেন এইট পেয়ারা, এর কমার্শিয়াল মার্কেট হয়েছে, বাড়িতে আছে, বিভিন্ন জায়গায় আছে, বা এর গুটির মালও আমার কাছে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
খুব ভালো প্রোগ্রাম।
আচ্ছা, মানে আপনার কথা বলি, যারা কমার্শিয়াল চাষ করতে চাইছেন তাদেরকে আপনি কোনটা সাজেস্ট করবেন, গুটির গাছ নাকি গ্রাফটেড গাছ?
গুটির গাছ, মানে অ্যাকচুয়াল কলম সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, এমনকি আমরা এত জোরের আম বিক্রি করছি, গ্রাফটিং এর আম বিক্রি করছি, যদি গুটির হয় ওর থেকে ভালো আর হবে না গুটি।
গুটির গাছ। হুম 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 হুম, মানে সব থেকে বেস্ট হচ্ছে গুটি। আচ্ছা আচ্ছা,
কিন্তু গুটি এমনি জোর করেই সে মাদার গাছ আম গাছ বেশি দিন থাকে না।
হুম হুম হুম
আর গুটি করলে অ্যাকচুয়াল আমের ডাল বেশি কাটলে অসুবিধা হয়, আর গুটি করলে গাছ বেশি দিন থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।